হ্যাঁ, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। আজকে দেখবো এই মুহূর্তে সে কি ভাবছে, তোমারপার্টনারেরকারেন্টফিলিংস, সে এই মুহূর্তে কি ভাবছে তোমাকে নিয়ে, এবং সাথে তোমাদের এনার্জিও আমি দেখব। আজ চন্দ্র সিংহ রাশিতে, সিংহ রাশিতে চন্দ্র, চন্দ্রের উপরে সূর্য এবং চন্দ্র একসাথে, মানে অমাবস্যা তিথি প্রারম্ভ। হুম সূর্য চন্দ্র একসাথে, তার উপর দৃষ্টি পড়ছে কার না, তার উপর দৃষ্টি পড়ছে শনির দৃষ্টি পড়ছে, সপ্তম দৃষ্টি। তো এই জন্য প্রত্যেকে, যেহেতু চন্দ্রের উপর সরাসরি শনি শনির দৃষ্টি পড়ার দরুন কী হচ্ছে, মানসিক ডিস্টার্বটা কিন্তু প্রত্যেকের মধ্যে দেখা দিচ্ছে। প্রত্যেকের কম বেশি মানসিক ডিস্টার্ব কিন্তু চলছে। শনি, চন্দ্র এবং সূর্য, শনির দৃষ্টি সরাসরি এই গ্রহগুলোর উপর পড়ছে, সূর্য এবং চন্দ্রের উপর। আত্মবিশ্বাসের কম কমতি এবং মানসিক একটা অস্থিরতা, দুঃখ, কষ্ট, এগুলো কিন্তু প্রত্যেকের হচ্ছে, প্রত্যেকের। সেই প্রত্যেকের মধ্যে আমিও পড়ি। আমি কোনো আকাশ থেকে একদম নেমে আসা কোনো হুর না, আমিও রক্ত মাংসের মানুষ, আমারও হয়, আমারও খারাপ লাগে, আমারও দুঃখ হয়। তো প্রত্যেকেরই কম বেশি এই জিনিসগুলো হচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছি। তো আচ্ছা, আসল প্রসঙ্গে আসি, প্রসঙ্গ থেকে ট্র্যাক থেকে বেরিয়ে যাচ্ছিলাম। প্রসঙ্গ হচ্ছে পার্টনারের কারেন্ট ফিলিংস। দুটো গ্রুপ আমি দেবো, প্রতিবারের মতো দু দুটো গ্রুপ দেবো, কারণ গ্রুপের রিডিং তোমরা পছন্দ করো, বেগে গ্রুপ রিডিং, তো আমি গ্রুপ দিচ্ছি। এখান থেকে যে শিশি উঠে আসবে সেটাই নেব। গ্রুপ ওয়ান উঠে এসেছে, না দেখে, হ্যাঁ। গ্রুপ টু, চলো উঠে এসেছে, বাহ। ওর মঙ্গল খুব বলবান কি না, মার্স, ফট করে অল্পতে রাগ উঠে যায়। হুম গ্রুপ ওয়ান এটা ব্লু কালারের বটল। গ্রুপ টু হচ্ছে পার মেরুন, পার্পল বলতে যাচ্ছিলাম। হ্যাঁ, ওয়ান টু পছন্দ করো, group one, group two, one two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। আমি জানি মুড ভালো না, এত সহ্য হবে না। গ্রুপ ওয়ান দেখবো পার্টনার এই মুহূর্তে কি ফিল করছে তোমাকে নিয়ে, পার্টনারের কারেন্ট ফিলিংস। এটা মিউচুয়াল এনার্জি দেখবো এটাতে। এটা বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। ওরে মনবা তু তো বাবরা है, तू ही जाने तू क्या सोचता है बाबरे, क्यों दिखाए सपने तू सोते जागते, जो बरसे सपने बूंदे बूंदे नैनों को मूंदे मूंदे, जो बरसे सपने बूंदे बूंदे नैनों को मूंदे मूंदे, कैसे मैं कहूँ देख ना सकूँ अनजानी। মনে পড়ছে না। तुम जैसा है कोई के तरह के तरह, तुम जैसा है कोई के तरह। ढूंढ ढूंढ रही हूँ सुध बुध खो के पूरी कहानी। मैं तो किसी की होके ये भी न जानी। শোনো গানটা, ফটাস করে গানটা মনে এলো। ওরে মানবা তু কে তু তো বাবরা হ্যাঁ। সত্যি আমাদের মনটাই তো বাবরা, পাগল মনই তো মানুষ উল্টো পাল্টা নানা রকম ভাবনা চিন্তায় মন থেকেই তো শুরু হয়। আচ্ছা, এটা পার্টনারের ফিলিংস কিন্তু তোমাদের ফিলিংস। আচ্ছা, লাস্টে কিন্তু বটলটাও দেখবো, বোতলটা, যে বোতলের ভেতরে কি আছে, কি মেসেজ আছে স্পেশালি সেটা দেখবো। আচ্ছা, মিউচুয়াল এনার্জি এটা নিলাম এখানে, তোমার দুজনের মিউচুয়াল এনার্জি এটা। হুম, উঠবি না, উঠলেই পেটাবো একেবারে দুম দুম করে। আচ্ছা, ফার্স্ট তোমাদেরটা দেখবো energy. Ah third party relation, three of swords. তোমাদের সন্দেহ তোমার পার্টনার লাইফে কোনো থার্ড পার্টির আগমন ডেফিনেটলি ঘটেছে, বা তোমরা জানো তোমার পার্টনারের লাইফে থার্ড পার্টি আছে, সেই নিয়েই তোমাদের খুব কষ্ট দুঃখ, এটা তো স্বাভাবিক বিষয়। থার্ড পার্টির একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি সিরিয়াস, কারণ এটা সিরিয়াস বিষয় একটা, তার জন্য কান্নাকাটি খুব চলছে, মন ভেঙেছে তোমার, সে থার্ড পার্টির জন্য তোমাকে ছেড়ে গেছে, আমি এখানে দেখতে পাচ্ছি অনেকের। সেভেন অফ কাপ, অনেক রকম স্বপ্ন এখানে একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। তোমাদের লাইফে কিন্তু চয়েস নেই বলবো না, তোমাদের কিন্তু অনেক রকম চয়েস আছে, কিন্তু তোমরা সেই দিকে দেখছো না, তোমরা তোমার পার্টনারের জন্য ওয়েট করছো এবং নানা রকম ভাবনা চিন্তা তোমরা এই মুহূর্তে নানা রকম ভাবনা চিন্তা চলছে, অনেক রকম ভাবনা চিন্তা তোমাদের এই মুহূর্তে মাথার মধ্যে আর কি ঘুরছে, অনেক রকম কল্পনা করছো এই মুহূর্তে, তোমরা প্রবল পরিমাণে কাল্পনিক হয়ে উঠেছো এবং নানা রকম অনেক কিছু ভাবছো, ভাবনা চিন্তা ভালো হচ্ছে খারাপও হচ্ছে, নানা প্রকারের ভাবনা চিন্তা চলছে আমি এখানে দেখতে পাচ্ছি। এবং সঠিক ডিরেকশন তোমরা পাচ্ছ না। অফ করলে এখন এ হয়ে যাবে, ঘেমে যাবে প্রচুর। সঠিক ডিরেকশন তোমরা পাচ্ছ না, মানে সঠিক যে কোনটা সেটা তোমরা এখন সিদ্ধান্ত নিতে পারছো না, কোনো সিদ্ধান্তে তোমরা আসতে পারছো না। এখানে সপ্তম গ্রহের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, ঋষি সপ্তম গ্রহের কাছে দাঁড়িয়ে আছে, নবগ্রহ না কিন্তু এখানে সপ্তম গ্রহ আমি দেখতে পাচ্ছি। সিদ্ধান্তের একটা অভাব আমি দেখতে পাচ্ছি, সঠিক সিদ্ধান্ত নিতে পারছো না এবং নানা রকম ডে ড্রিমিং যাকে বলে দিবা স্বপ্ন, দিবা স্বপ্ন দেখছো তোমরা প্রবল পরিমাণে, দিবা স্বপ্নের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। Page of cup, new start চাইছো তোমরা, চাইছো কোনোভাবে পার্টনারের সাথে কথা হোক বা নতুন সম্পর্ক, নতুন একটা একটা মোড় নিক বা নতুন একটা অধ্যায় শুরু হোক এই সম্পর্কে, নিউ স্টার্ট হোক, বেশি না সামান্য অ্যাটলিস্ট কথা তো হোক, হাই হ্যালো অ্যাটলিস্ট হোক, একটু কথা বলুক, এইটুকু হোক, এরকম তোমাদের ভাবনা চিন্তা চলছে। The hermit, এখন তোমরা হারমিট মুডে আছো, একাকিত্ব, তোমাদের এই মুহূর্তে একা থাকতে খুব ভালো লাগছে, এখানে ভালো লাগারও বিষয় দেখতে পাচ্ছি, তোমাদের এখন ঠিক কাউকে আশেপাশে ঠিক ভালো লাগছে না, তোমরা একাকিত্ব, এই মুহূর্তে তোমরা একা রয়েছো।
এবং নিজের যে ভেতর নিজেকে নিজে গাইড করছো, আমি এখানে দেখতে পাচ্ছি ইনার গাইডেন্স এখানে এসেছে, ঠিক আছে? একদম নিজেকে নিজে গাইড করছো। একটা হারমিট, একটা ঋষি, ঋষিরা যখন একা থাকে, দেখো মানুষ একা অবস্থাতেই কিন্তু উন্নতি করতে পারে। যাদের দেখে বন্ধু বান্ধব, যেমন আমার সাপোজ আমি আমার কথা দিয়েই বলছি, আমার ছোটোবেলা থেকে হাতে গোনা দুটো বান্ধবী ছিল, একটাই বলা যায়, একটাই বেস্ট ফ্রেন্ড ছিল একটা, মারা গেছে, হ্যাঁ মারা গেছে। এটা হাসি, মারা গেছে ওটা হাসির কথা না, আমি আমি যে একাকিত্ব একা পছন্দ করি সেই জন্য হাসলো, তখন বলবে বন্ধু মারা গেছে হাসলো, ওরকম ব্যাপারটা না, লোকে তো বোঝাতে যাবো এক বুঝবে এক, না মানুষ ভুল বুঝতে বেশি ভালোবাসে। মানে একটাই বান্ধবী ছিল, সে মারা গেছে, কিন্তু আমার কিন্তু একাকিত্বটা আমার ভালো লাগে, আমি তার জন্য কোনো দুঃখে বা কষ্টে থাকি না। কিন্তু আমি মনে করি সঠিক বন্ধু না হলে একা থাকো অনেক ভালো, একার কোনো শত্রু নেই, কেউ তোমার সাথে কেউ তোমাকে মানে তোমাকে তোমার সাথে বিশ্বাসঘাতকতা কেউ করতে পারবে না, তোমাকে কেউ ধোকা দিতে পারবে না। আমার একটাই বান্ধবী ছিল, সে মারা গেছে, ব্যাস আমি একা থাকি এবং একা আমি খুশিতে থাকি, মানে আনন্দে থাকি। আমার একা থাকাটা কিন্তু দুঃখের বিষয় না, এটা আমার আনন্দের বিষয়। আমি খুব এনার্জেটিক ফিল করি এবার আবার আমার একা একাই নিজে নিজে নিজেই ফান করতে পারি। আমি খুব পছন্দ করি একা থাকাটা, এবং একা মানুষই জীবনে উন্নতি করতে উন্নতি করতে পারে, এটা বাস্তব কথা। কিন্তু দেখবে যারা দশ বারো জন বন্ধু বান্ধবের মধ্যে বসে থাকে, আলোচনা গল্প করে, তারা জীবনে কিন্তু দিন শেষে তারা কিন্তু কিছু করতে পারে না। তারা লাস্ট বয়সে এসে ভাবে কী করলাম জীবনে, আমি এটা এই ওই সময়টা যদি এইটা করতাম, সে ভাবনায় কাটিয়ে দেয়। এই সময়টা যদি আমি এই জিনিসটা করতাম কত ভালো হতো, যদি আমি তখন মনে করবে গিয়ে যে আমি ওই সময়টা আড্ডা না মেরে যদি আমি এই সময় যদি আমি কাজের কাজ করতাম কাজ দিত। আর যারা একা থেকে অভ্যস্ত তাদের এই জিনিসগুলো আসে না, এবং যারা একা থেকে অভ্যস্ত বিশ্বাস করে তারা যে কোনো পরিস্থিতিতে সে একা থাকা পছন্দ করবে, তার কোনো সমস্যা হবে না। এবং যারা দলবদ্ধ হয়ে থাকা পছন্দ করে তারা কোনো কঠিন পরিস্থিতি পরিস্থিতির সম্মুখীন সে কখনো হতে পারবে না। বোঝাতে পারলাম? তো একা থাকাটা কিন্তু বরদান আমি মনে করি, কোনো অভিশাপ না। আমি বললাম দিদি তুমি একা থাকো বলে তুমি এরকম বলছো, আমি তো বন্ধু বান্ধবের সাথে থাকতে পারি না। একা থাকাটা বরদান। এখানে ঋষি ঋষিরা ঋষিমুনিরা যখন সাধনা করতো, ধ্যান তপস্যা করতো এবং তার নলেজ বৃদ্ধি হতো এবং সেটা নিয়ে কিন্তু বই লিখতো। ঋষি পরাশর, ভৃগুশাস্ত্র, যে যেমন শাস্ত্র আছে, আমার কাছে অনেক শাস্ত্র আছে, বা বেদ পুরাণ, তো এগুলো তো ঋষিমুনিদের লেখা না, কারণ তারা তারা সাধনা করতো এবং একাকিত্ব থাকতো এবং জ্ঞানটা নিজের জ্ঞান বৃদ্ধি করতো এবং সেই জ্ঞানের মাধ্যমে জনকল্যাণ করতো। বোঝাতে পারলাম? তো একা থাকাটা কিন্তু অভিশাপ না, বরদান কিন্তু। বড় হয়ে যাচ্ছে অনেক, আমি ডিটেলস বোঝাবার জন্য একটু বেশি বলে ফেলি আর কি। তো এখানে হারমিট মুডে আছে, তোমরা একা থাকছো, তোমাদের একা থাকাটা এখন এই মুহূর্তে ভালো লাগছে, এখন তা না হলে কার্ড বলছে একা থাকো, একা থেকে নিজেকে আরও জানো, নিজেকে চেনো, হেলাল করে সব বিষয়ে যাওয়ার থেকে একা থাকাটা ভালো হয় না, যে বারবার পার্টনারকে গিয়ে অ্যাপ্রোচ করছি চলে আসো প্লিজ, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, অমুক তমুক, এইগুলো প্লিজ করার দরকার নেই, এগুলো করো না, এগুলো করার দরকার নেই। তো এখানে একা আছো তোমরা, নিজেকে চেন চিনছো, নিজেকে জানছো। আচ্ছা, তোমাদের এখানে মিথুন তুলা, কুম্ভ রাশি হতে পারে, সিংহ মুখ দিয়ে এলো তখন মানে মনে আসছিল সিংহ হতে পারে কারোর, কর্কট, বৃশ্চিক, মীন রাশি এবং কন্যা খুব স্ট্রং এখানে এসেছে, ঠিক আছে। তোমার তোমার যেটা ইয়ে, তোমার মন ভেঙে গেছে, পার্টনার তোমার মন ভেঙে গেছে, তোমার তোমরা সহজে ট্রাস্ট করতে পারছো না। এখানে সেভেন অফ কাপ চয়েস আছে, তোমরা কাউকে বিশ্বাস করতে পারছো না এবং তার জন্যই তোমরা নানান প্রকারের ভাবনা চিন্তা করছো, কারণ তোমাদের মধ্যে বিশ্বাসটা কমে গেছে বা হারিয়ে গেছে আমি এখানে দেখতে পাচ্ছি কারো কারোর ক্ষেত্রে। যে আবার বিশ্বাস করবো, আবার নতুন করে ঠকবো, তার থেকে দরকার নেই বিশ্বাস করবো না, একা থাকবো ভালো। পার্টনারকে তো মিস করছো, তোমরা চাই অ্যাটলিস্ট পার্টনারের সাথে অন্তত কথা হয়ে যাক। এখানে the page of cup, তুলসী গাছে জল দিচ্ছে, বৃদ্ধি, এটা ছোট থেকে শুরু হোক কিন্তু সেটা অন্তত হোক, এবং তোমরা একা থেকে নিজেকে চিনছো এবং নিজেকে জানার চেষ্টা করছো। মিউচুয়াল এনার্জি পরে দেখবে। এবার তোমার পার্টনার কি ভাবছে এই মুহূর্তে সেটাকে দেখি। আচ্ছা, ফার্স্ট এসে কুইন অফ কাপ তোমাকে মিস করছে। এখানে অনেকে ম্যারিড হতে পারো, যার জন্য দেখছো তোমার পার্টনার আনম্যারিড হতে পারে, বা কেউ কারো হাজব্যান্ডের জন্য দেখছো, তো তোমার পার্টনার তোমাকে খুব ভালো, queen of cup, respectful card, এবং তোমার মাদারলি নেচারটাকে, কেয়ারিং নেচারটাকে এবং মিস করছে, এবং তার মনে হয় তুমি সকলের থেকে আলাদা, তোমার মধ্যে দয়া মায়া এই জিনিসটা খুব ভালো, মানে এই জিনিসটা অন্যের থেকে আলাদা, তোমরা খুব মমতাময়ী দয়াময়ী এক নারী। আচ্ছা, বেশিরভাগ কিন্তু মেয়েরা দেখছো রিডিংটা, ছেলেরাও দেখছো, মেয়েদের এনার্জি প্রবল পরিমাণে বেশি আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, থ্রি অফ প্যান্টাকেলস, তোমার পার্টনার এখানে কাজেতে ব্যস্ত আমি দেখতে পাচ্ছি, কর্মে মনোনিবেশ করেছে, পার্টনারশিপে বিজনেস করছে বা কোনো কিছুতে, মোট কথা কাজে মনোনিবেশটা কাজে দিয়েছে, এবং তার লাইফে কেউ থেকে থাকলে বা তুমি থার্ড পার্টির মধ্যে থাকলেও সে সেই দুটোকে সরিয়ে এখন নিজের এনার্জি পুরোটাই কিন্তু কাজের মধ্যে দিয়েছে আমি এখানে দেখতে পাচ্ছি, মানে পুরো ফোকাসটা তার এখন কাজের মধ্যে। হুম the wheel of Fortune, সে সম্পদ সম্পদ বৃদ্ধি করছে, বৃদ্ধি করে তোমার কাছে আসতে চায়। The wheel wheel of fortune এখানে এসেছে, ঠিক আছে। সে ভাগ্য, নিজের ভাগ্যের জন্য, মানে ভাগ্য, তার ভাগ্য। আচ্ছা, ইনটিউশন বলছে সে সে জানে, দেখো তার কিন্তু এত পরিমাণে আত্মবিশ্বাস, সে জানে তুমি তার ভাগ্যে আছো, কোথায় যাবে তুমি তাকে ছেড়ে, এটা কিন্তু আত্মবিশ্বাস। এবং সে ভাগ্যে মানে সে জানে যে তুমি তার ভাগ্যে আছো, তুমি তাকে ছেড়ে যাবে না, বরঞ্চ আমি আমার কাজে মন দিই, কাজটাকে আমি আরও কাজটাকে আরও উন্নত করি, এবং তুমি তোমার ভাগ্যে আছোই, তোমাকে আমার থেকে কেউ নিতে কেড়ে নিতে পারবে না, এরকম তার মানসিকতা। কিন্তু আমি এখানে কার্ড দেখে বলছি হুইল এসেছে, the wheel of Fortune, খুব পজিটিভ, খুব পজিটিভ কিন্তু থিঙ্কিং তার।
এটা সমুদ্র মন্থন থেকে উঠে আসা কামধেনু। হ্যাঁ, সমুদ্র মন্থন থেকে উঠে আসা কামধেনু। তার মনে হয় তুমি তার ভাগ্যেই আছো, তো তোমার ভাগ্যে, তার ভাগ্যে তুমি আছো, তুমি তাকে ছেড়ে কোথাও যাবে না। এবং তোমার, তুমি সবার থেকে আলাদা, তোমাকে ভালোবাসে, ভালোবাসাটা তারও ভালোবাসাটা কিন্তু তোমার জন্য। কিং কুইন অফ কাপ। আচ্ছা, তো কেউ হাজব্যান্ডের জন্য দেখে থাকলে তোমার হাজব্যান্ড তোমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে। আচ্ছা, তোমরা আনম্যারিড হলেও তোমার পার্টনার তোমাকে তার ওয়াইফ হিসাবে মেনে নিয়েছে মন থেকে, না কথা অবস্থাতেও কিন্তু একই জিনিস। নাইন অফ কাপ, দেখছো কত আত্মবিশ্বাস, দেখো কার না কথা বলে, একভাবে বসে আছে। কুইন অফ কাপ, সে জানে তুমি তার রানী, তুমি তাকে ছেড়ে যাবে না, তার এত পরিমাণে আত্মবিশ্বাস, সে জানে তুমি তাকে ছাড়া যাবে না, তুমি ছেড়ে তাকে কোথাও যাবে না, তুমি তার তার কাছেই থাকবে। সে আত্মবিশ্বাস, সে কিন্তু বসে আছে, কোনো অ্যাকশান নিচ্ছে না, কিন্তু সে জানে তুমি তার, তুমি তাকে। আচ্ছা, তোমাদের মধ্যে প্রবল পরিমাণে ফেমিনিন এনার্জি, মানে তোমাদের মধ্যে সত্যি প্রবল পরিমাণে ভালোবাসা, দয়া, মায়া আমি দেখতে পাচ্ছি, এবং সেটা তোমার পার্টনার জানে, সে জানে তুমি তাকে ছেড়ে কোথাও যাচ্ছ না, তুমি তার তারই থাকবে। আর তা আমি এখন বরঞ্চ আমার কাজে পুরো ফোকাসটা আমি আমার কাজে দিই, তার ফোকাসটা এখন পুরোপুরি কিন্তু কাজে, এখানে কোনো থার্ড পার্টির বিষয় আমি কিন্তু দেখতে পাচ্ছি না, তাই আমি ঢপ মেরে কোনো ইনিয়ে বিনিয়ে বলবো না। এখানে তার পুরো ফোকাস কিন্তু কাজের মধ্যে, এবং সে অবশ্যই তোমার জন্য গুড ফিলিংস রাখে, তোমার কথা ভেবে তার মুখে হাসি, গোপনে একা বসে সে কিন্তু তোমার কথা ভাবে, চিন্তা করে, এবং তার মুখে একটা আলাদা হাসি খেলে যায় কিন্তু। হ্যাঁ, আমি এখানে দেখতে পাচ্ছি, মানে সে বসে বসে তোমার কথা ভাবে এবং হাসে, মানে তার বেশ ভালো লাগে তোমার কেয়ারিং নেচার, তোমাদের ছেলে মানুষের যে তার কিন্তু। আচ্ছা, এখানে মেয়েদের মধ্যে ছেলে মানুষই একটা নেচার আছে, ম্যাচুরিটিও আছে, আবার ছেলে মানুষই আছে, দুরকম কিন্তু এনার্জি আছে। সেটা তোমার পার্টনার কিন্তু খুব মনে করে হাসে এবং মিস করে, মিস অবশ্যই করে এবং ভালোবাসে। নাইন অফ কাপ আর একটা হলে কিন্তু ফুলফিলমেন্ট, মানে সে তোমাকে তার পার্টনার হিসেবে অলরেডি দেখে দেখে বস। নারী পুরুষ উভয়ের উভয়ের জন্য কিন্তু একই রকম এনার্জি। কেউ আবার আলাদা করে জিজ্ঞেস করো দিদি তাহলে আমরা আমাদের জন্য কি, দুজনের কিন্তু এটা এনার্জি, দুজনের কিন্তু একরকম মিউচুয়াল এনার্জি কিন্তু একরকম। মানে মেয়েদের জন্য যেটা বললাম, পুরুষের জন্য কিন্তু সেই একটা। তোমরা শুধু তোমার মেয়ের জায়গা ছেলে, মানে তোমরা যদি ছেলে দেখে থাকো দেখে থাকো তোমার পার্টনার মেয়ে, তোমরা বসিয়ে নিও, ঠিক আছে? আচ্ছা, মিউচুয়াল এনার্জি দেখবো, মিউচুয়াল এনার্জি the world. আচ্ছা, পাপ the world, world মহাবিশ্ব, ডিভাইন, টোয়েন্টি ওয়ান। আচ্ছা, এখানে কেউ কারো দূরত্ব হতে পারে, সম্পর্কের মধ্যে দূরত্ব বা তোমাদের শহর আলাদা, জেলা আলাদা, বা কারোর কারো কান্ট্রিও, দেশও আলাদা হতে পারে, ঠিক আছে? তা সত্ত্বেও দুজনের মিউচুয়াল এনার্জি খুব পজিটিভ। The world, এখানে এসে ব্রহ্মা, ব্রহ্মা সৃষ্টিকর্তা, ঠিক আছে? তো এখানে ভাবনা চিন্তা খুব, ওয়ার্ল্ড মানে বিশ্ব, তুমি তার জগৎ জোড়া এবং তোমার জগৎ জুড়ে সে কিন্তু মিউচুয়াল এনার্জি দুজনের এক, ভাবনা চিন্তা থিঙ্কিং দুজনের একরকম। মানে এখানে ব্রহ্মা, পরব্রহ্মা, ওয়ার্ল্ড মানে বিশ্ব, তার বিশ্ব বা জগৎ জুড়ে তুমি এবং তোমার জগৎ জুড়েও কিন্তু সে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবার এবার দেখবো এটা স্ক্রোল। দেখো এত কষ্ট করে রিডিং করি, প্রথম কথা পরিশ্রম লাগে, তোমরা ভেবো না শুধু দিদি রিডিং করে, আমি অনেক স্টাডি করি, মানে এত বছর আগে আমি মানে এত আজ এত বছর হয়ে গেছে তবুও আমি কিন্তু স্টাডি করা ছাড়ি না। প্লাস আমার আরও অনেক ইয়ে থাকে, মাথার ঘাম পায়ে ফেললে কিন্তু আমি রোজগার করি বলতে পারি, ঠিক আছে? আর অনেক ব্রেন ইউজ করতে হয় এগুলোর জন্য, এগুলো ছেলে খেলার বিষয় না। আমাকে মিনিমাম সারাদিন আমি ছ ঘন্টা তো আমি স্টাডি করি, কম করে বললাম। তাই আমি ভুংচুং বানিয়ে বলি না, এবারে ভুংচুং দিদি বলছে, তার জন্য আমাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, এর পিছনে অনেক পরিশ্রম আছে বাবু, এমনি এমনি না কিন্তু। তো লাইক শেয়ার প্লাস সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এখানে হচ্ছে হোলি লাভ, দেখছি এখানে এখানে দেখো কার্ড না কথা বলে, আমি বলি না কার্ড কথা বলে, রিডারকে বুঝতে হবে কার্ড কি বলছে। এখানে হচ্ছে হোলি লাভ, মানে এটা কিন্তু তোমাদের দুজনের লাভ কিন্তু হোলি, তোমার দুজনে দেখো, আমি কিন্তু কারোর নেগেটিভ কিছু দেখিনি, তোমাদের একটু থিঙ্কিং নেগেটিভ হতে পারে, সন্দেহটা হতে পারে যারা গ্রুপটা বেছেছো, মানে পার্টনারের জন্য দেখছো, কিন্তু তোমার পার্টনারের মধ্যে একটা হোলি লাভ, দুজনের সম্পর্ক তোমাদের, এটা কিন্তু হোলি লাভ, পবিত্র ভালোবাসা। আচ্ছা এটা কিন্তু একটা জেনারেল রিডিং, মানে কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, এটা কিন্তু প্রত্যেকে দেখছে, ঠিক আছে? তো যার এনার্জি ম্যাচ করছে বলে মনে হচ্ছে সে রেখো, আর যার মনে হবে বা হচ্ছে ম্যাচ করছে না সে জাস্ট ছেড়ে বেরিয়ে যেও। তবে এটা কিন্তু আমার রিডিং কম বেশি এনার্জি ম্যাচ করবে, এটুকু আমি বলতে পারি। হুম, তো এখানে কিন্তু হোলি লাভ এসেছে, মানে দুজনের জন্য, দুজন দুজনের জন্য পারফেক্ট এবং পবিত্র ভালোবাসা।